হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, সে তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো। এ বাড়িতে তার ভিডিও দেখাতে এসে দেখছি এখানে আরও অনেক সদস্য চলে এসেছে। তো এবারের যে বেড়াল ঝলমলি, সে আবার তিনটি কিউট কিউট বেবি দিয়েছে। এখানে দুজনকে নিয়ে ও শুয়ে আছে, একজন কিন্তু তারই মতো হয়েছে, আর একজন মনে হয় ওর বাবার মতো হয়েছে। তবে প্রথম যাকে দেখালাম তার মতো বেড়াল আমি এদিকে কাউকেই দেখিনি। তাকে কিন্তু বাঘের মাসি বলাটা একেবারেই সার্থক হবে। বেড়াল নাকি বাঘের মাসি, তাকে দেখে তেমনটাই মনে হয়েছে। আর এদিকে সায়না এত খুশি কেন বলো তো? ওকে বলেছি কালকে তুই যাবি আমাদের ছোট্ট বেবিকে দেখতে, তো সে কিন্তু ভীষণ খুশি হয়েছে, কারণ সে যা চেয়েছে সেটাই হয়েছে। তো ভাই না বোনও চেয়েছে সেটা তোমাদের পরে বলছি, আর আজকেই তোমাদের জানাবো। আর আমরা আবার তাকে দেখতে যাব কাল। তো এখানে 3 দিনের ভিডিও রয়েছে। এটা কোন দিনের বলো তো? যেদিন আমি নার্সিংহোমে গিয়েছিলাম, আমাদের ছোট্ট বেবি হয়েছিল সেদিনের। আমি নার্সিংহোম থেকে এসে স্নান টান করে তারপর এ বাড়িতে এসেছি ওদের সবাইকে আমাদের ছোট্ট বেবির ভিডিও দেখাতে। এসে দেখছি শাশুড়ি মার এখনও রান্নাই হয়নি, আর আমরা তো হোটেল থেকেই খেয়ে এসেছি। আর আমার জায়ের মা মাসিমা, তো আমি বলেছিলাম যে তিনি থাকবে সাথে, কিন্তু নার্সিংহোমে না এমন কোনো নিয়ম নেই যে ওখানে বাড়ির লোক থাকার। আর ওখানে আয়া মাসিরাই সব কিছু করে, এমনকি ছুতে পর্যন্ত দেয় না। তো উনি বললেন যে তাহলে আমার থেকে তো কোনো কাজ নেই, আমি বাড়ি চলে যাই, ওখানে গিয়ে ওর যে ঘরে থাকবে সেগুলো বরঞ্চ রেডি করি। তো উনি কিন্তু চলে গিয়েছেন। এটা হলো পরের দিন। তো দ্বিতীয় দিনে আমি আমার জায়ের জন্য এই যে গালা ভাত নিয়ে যাচ্ছি। আর কালকে তো ওকে কিছুই খেতে দেয়নি, তো সন্ধ্যের দিকে একটু খেয়েছে, তো সেটা রান্না করে দেওয়া হয়েছে, আমার দেওর নিয়ে গিয়েছিল। তবে আজ সকালে ওদের কাজ আছে বলে আজ আমিই নিয়ে যাচ্ছি। তো এখানে আছে একটু ডাল, চাল আর আলু দিয়েছি। জানতাম না যে আলু খেতে নেই, তো যাই হোক আলুটা খায়নি। আর একটু না একটু বেশি করেই ঘি দিয়েছি। তবে আমার যা মাম্পি আর আমি দুজনেই কিন্তু ঘি একেবারেই পছন্দ করি না, কিন্তু এই যে এখন তো খেতেই হবে। তো এর জন্য মাম্পি বলল আমাকে কিন্তু এর পরের দিন অল্প ঘি দিয়ে ভাত দেবে, তো এরপর থেকে আমি অল্প ঘি দিয়েই দিতাম। তো চলো আমি আর সায়না দুজনে মিলে এবার নার্সিংহোমের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো দেখো, সায়না এই প্রথম তার বোনকে দেখলো। হ্যাঁ, আমার কথাই ঠিক হয়েছে, ওর বোন হয়েছে আর আমার জিম্মু হয়েছে।
তাকায়।
টাকা টাকা, ওই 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 ওই। হুম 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 হুম, জিভ দেখাইছি তোমাকে।
জিভ দেখায়, জিভ দেখায়।
হ্যাঁ,
জানি না এই কিছুদিন থেকেই ও খুব বোন বোন করছে, অথচ ছোট থেকেই আমি দেখেছি ও একটা ভাই চায়। ও ভাই ফোঁটা দিতে পারে না বলে ও সবসময় বলে, মা একটা ভাই থাকলে ভালো হতো, আমি ভাই ফোঁটা দিতাম। অথচ এই বোন হওয়ার আগে থেকে ও কেন জানি না খুব বোনের জন্য পাগল হয়েছে।
জিভ বার করে টুকি টুকি
টুকি।
টুকি শুনে। ও বাবা বাবালি।
আজও তোমাদের মুখ দেখাতে পারলাম না, ওই যে একই নিয়ম, ছয় ষষ্ঠীর আগে বাচ্চার মুখ দেখাতে নেই, আর সেই কারণে আজও দেখাতে পারিনি। আর ওদিকে সায়নার মন খারাপ কেন বলো তো? ও তো কোলে নিতে পারেনি বুনুকে, তার জন্য। আসলে কি বলো তো, হাসপাতালে হলে কিন্তু বাড়ির লোকজনকে কোলে নিতে দেয়, আর তখন কিন্তু আয়মাসিরা একটু খেতেও যায় বাড়ির লোক দেখলে। কিন্তু এই নার্সিংহোমে দেখলাম এখানে আবার অন্য নিয়ম, এখানে আয়ামাসিরা একেবারেই বাড়ির লোকের হাতে বাচ্চা দেয় না, তো সেই কারণে ওকে ভালোভাবে কোলেও নেওয়া যায়নি। এই জায়গাটা দেখে আমার বেশ অবাক লাগছে, এত বড় একটা নার্সিংহোম আছে এখানে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এটা একটা গ্রাম। আর এই বাঁশঝাড়ে প্রচুর পাখি রয়েছে, তারাই কিচিরমিচির করছে। কি সুন্দর যে লাগছে জায়গাটা, মনে হচ্ছে এখানে সারা দিন বসে থাকি। আজ হলো চতুর্থ দিন, আজকে 4 দিনে ওর ছুটি হয়ে গেল। আর এদিকে আমাদের জিম্মু কি করছে দেখো। আমি না ভিডিও যখন করেছিলাম তখন আমার মনেই ছিল না যে মুখ দেখানো যাবে না, তাই ওকে অনেকক্ষণ ভিডিও করেছি, ভেবেছি তোমাদেরকেও দেখাবো, কিন্তু তারপরে হঠাৎ করেই মনে পড়লো ছয় ষষ্ঠীর আগে তো মুখ দেখানো যাবে না। তারপর ভাবলাম এতক্ষণ ভিডিও করেছি, তোমাদের যদি না দিই তাহলে আবার ভালো লাগবে না, তাই একটু ব্লার করে তোমাদের দেখিয়ে দিলাম। যদিও ব্লার করে দিয়েছি, তবুও নিশ্চয়ই একটু হলেও বুঝতে পারছো যে আমাদের জিম্মু কত সুন্দর হয়েছে, কি মিষ্টি যে লাগে, ওকে মনে হয় চটকাতে থাকি। কিন্তু ওই যে আমাদের তো দেবে না কোলে, কিন্তু আমি না চুপচুপ করে কোলে নিয়েছি জানো তো।
আমার অনেক ইচ্ছে ছিল সবার প্রথম আমি জিম্মুকে কোলে নেব, আর আমার এই ইচ্ছেটা আমি পূরণ করেছি। আয়ামাসিরা এবং নার্সরাই প্রথম কোলে নিয়েছে জিম্মুকে, কিন্তু পরিবারের মধ্যে বা বাড়ির মধ্যে সবার প্রথম আমি কোলে নিয়েছি। এখনও কিন্তু মাসিমা মানে মাম্পির মা, তিনিও কোলে নিতে পারেনি। জানো তো, আমার এখনও মনে পড়ে আমার মেয়েকে প্রথম কোলে নিয়েছিল আমার মা। হ্যাঁ, প্রথম তো আয়ামাসির কোলেই দেয়, কিন্তু ওই যে বাড়ির মানুষের মধ্যে আমার মা নিয়েছিল প্রথম। আর ছেলেদের মধ্যে প্রথম কোলে নিয়েছিল আমার যে কাকাতো ভাই মারা গিয়েছে সে পার্থ। আর সেই দুজন আজ আর পৃথিবীতে নেই। আর এখন দেখো আমার ভাই আর ভাই বউ এসেছে, ওরাও দেখতে এসেছে জিম্মুকে। মহুয়া কোলে নিয়েছিল, তখন খুব ইচ্ছে ছিল ভিডিও করার, কিন্তু এত তাড়াহুড়ো করছে তার জন্য কিন্তু আর ভিডিও করতে পারিনি। এখন মহুয়ার কোল থেকে মাসিমার কোলে দিয়ে দেওয়া হয়েছে। আমিও কোলে নিয়েছিলাম, কিন্তু সেই সময়টা আর ভিডিও করার সুযোগ হয়নি। আসলে কি বলো তো, ওই যে 3 দিন থেকে ভেতরে তো কোলেই নিতে দিচ্ছে না, তাই বাইরে এসে একটু যখন কোলে নিয়েছি এতটা আনন্দ হচ্ছিল, আনন্দে ভুলেই গিয়েছি ভিডিও করার কথা। আমাদের জিম্মু চলে যাচ্ছে মামার বাড়িতে। মনটা এত খারাপ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে ওকে রেখেই দিই, কিন্তু ওই ওষুধ পালনের ব্যাপারটা যদি না থাকতো তাহলে কিন্তু আমার বরমশাইও যেতে দিত না। ও শুধু বলছে ওদেরকে যেতে দেব না, আমরা চলো রেখে দিই, কিন্তু ভাড়া বাড়িতে কি রাখা যায় বলো, জায়গাই তো নেই ওষুধ ঘর করার। জিম্মু নামটা কিন্তু আমি দিয়েছি, ওটা কিন্তু ওর নাম নয়। আমি যেহেতু জেঠিমণি তাই ওকে আমি জিম্মু বলেই ডাকবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। চলো টাটা।